মাছ বটি বাটি নেই,
বটি বাটি নিয়ে। আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো Village Bangla Kitchen সবাইকে জানাই স্বাগত। এই যে বিথির বাবা মাছ নিয়ে আসছে। এই যে এখন বাজে হইলো দশটা, মানে এই যে আমাদের নয়টায় যে বাজারটা সে বাজারে গেছিলো। এই যে সকালে নাস্তা খাইলাম, সব সারলাম। আর আমার ছেলেদের পরীক্ষা শেষ হয়েছে, ওদের নিয়ে আসছি। আর ছোট ছেলেরও মাদ্রাসা বন্ধ দিছে, পরীক্ষা শেষ হয়েছে, যে নিয়ে আসছি, তিন চার দিন থাক। তো সব তো সারলাম, এখন দেখাই কি মাছ আনছে, দুপুরের কি আয়োজন। একদম হয়রান হয়ে গেছি, সকাল থেকে এত কাজ করছি, সে ছয়টাতে শুরু করছি, এখন দশটা বাজে। তো সব সারা হয়েছে। আর হইলো আমার ননদরেও ফোন দিছি যে আমার ছেলেরা আসছে, আসো, ও চলে আসবো। তো এই এখন আমরা দুপুরের মাছগুলি তো টাটকা, এগুলি আগে কাটা নেই, কাটাকাটি করে নেই। অনেক সুন্দর মাছ আনছে। এই যে এগুলি হইলো এই যে খাল বিলের মাছ, একদম টাটকা মাছ খাল বিলের। এই যে দেশাল কই, এই যে যেমন কই তেমন এখানে পাবদা আছে, কই মাছ আছে, রয়না মাছ আছে। এই যে হলো রয়না মাছ, তারপরে কাতলা আছে, মানে বিভিন্ন রকম ছয় সাত মিশাল হইব আর কি। এই মাছগুলি আনছে, তো দেখাইতে যায় বসেই নিলাম, কারণ এখন কাজ করে ক্লান্ত, এখন দুপুরের কাজ করব।
এই সাই নিয়েছি কোটার নিগে।
ওই যে মা কোটার জন্য রেডি। তাহলে আগে মাছগুলি আমি আর মা কাটাকাটি করে নেই, তারপরে কি দিয়ে কি রান্না করি আপনাদের সাথে শেয়ার করব। আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন।
তো বন্ধুরা, এই যে দেখেন গ্রামের বাড়ির কি পরিবেশ। হ্যাঁ দেখেন, দেখায় আপনাদের। এই দেখেন, এই জায়গায় আমাদের গাছ ছিল না, এখানে দেখেন এই যে পাইপা গাছ জ্বালাইছে, কত সুন্দর পেঁপে গাছ।
একাই
এই দেখেন তিন চারটা হয়েছে এখানে। এই যে আবার আর একটা জিনিস দেখাই, এই যে দেখেন মরিচ শুকা দিছে।
রোদ দিলাম
হ্যাঁ, এইগুলো এলাম আপনার মেশিনে নিয়ে ভাঙ্গায় নিয়ে আসি আমরা। এই মরিচের ফাঁকি দিয়ে আমাকে রান্না হয়। একদম দেখেন চকচকা ঝকঝকা, এই যে এই যে দেখেন একেবারে মনে করেন দেখলে মন জুড়ায় যাবে, এত সুন্দর মরিচ।
যে আজকে ভর্তা করছি, কালি যে ভর্তা করছি।
আর এই যে এদিকে মাছ কাটা শুরু হয়ে গেছে। এই যে
এই যে মা প্রথমে
আজকে সকালে বাজারে থেকে নিয়ে আসছি।
রয়না মাছগুলি সকাল কই নয়টার বাজার থেকে আনলা।
হুম, সকালে তো নয়টার বাজার কি সকালে বাজারই তো।
হ্যাঁ সকালই আছে, দশটা পর্যন্ত সকাল থাকে, ঠিক আছে। মানে আমাদের তো ভোরের বাজার করে ওই যে সাতটার, হ্যাঁ হ্যাঁ,
একটা আছে হলো ভোরবেলা হয়, ফজরের পরেই,
আর একটা আবার নয়টায়,
একটা আবার নয়টায়।
দশটা পর্যন্ত সকাল, ঠিক না?
তো হুম,
আর এগারোটা পর্যন্ত বেলা, বারোটায় দুপুর।
বেলা দুপুর। এখন মাছগুলা কাটাকাটি করে নেক, তারপরে রান্না বাড়া হবে, সাথে থাকেন।
রান্না বাড়া হবে। আমার ছেলেদের নিয়ে আসছি বললাম, বন্ধুদের সাথে শেয়ার করলাম।
হুম, ঠিক আছে।
রয়না মাছগুলি আগে কাটতেছি, মা আবার রয়না মাছগুলি বাইসে বাইসে সব আলাদা করছে। এইগুলি আগে কাটি, কই মাছগুলি তো বেশি তাজা ফালাইতেছে, শিং মাছ। রয়না মাছগুলি আগে কাটতেছি, রয়না মাছগুলো অনেক বড় বড় সাইজ।
হুম, সাইজ ভালো আছে।
আর হইলো কই মাছগুলি তো এখনো লাফাইতেছে, জেউল মাছ কই মাছ, এই জন্য যেগুলি লাফাইতেছে না এগুলি আগে কাটি, ঠিক না?
হুম,
কয়টা পাত্তা আছে।
কয়টা পাবদা আছে, হ্যাঁ
পাবদা হয়ে গেলে দেশাল পালা না।
দেশাল, হ্যাঁ এগুলি সব একদম খাঁটি মাছ, বুঝো নাই? পালা না,
আমি বেশিরভাগই যত মাছই আমি কিনি, বেশিরভাগই আমি পালা মাছগুলো একটু কম মানে এড়ায় যাই, মানে ওগুলো একটু কম নেই, মানে লাগলে জিনিস কম খামু, কিন্তু তারপরেও মানে একটু ভালোটা আর কি দেখে দেখে কিনি।
গ্রামের বাড়ি তো এগুলো পাওয়া যায়, বুঝো নাই? খাল বিলের মাছ সব সময়
হুম, শহরেও পাওয়া যায়, শহরে আবার একটু দাম বেশি আর কি, দাম অনেক বেশি পাওয়া যায়।
দাম বেশি। তো এই মাছটি কত টাকার আনছো?
এটা তোমার এক হাজার টাকার মাছ।
এক হাজার টাকার মাছ। তো তো মাছও তো কয়েক রকম।
মাছ অনেক পদের।
মাছগুলি ধুয়ে নিলাম। এখন শুধু যেগুলি যেগুলি রানবো লবণ দিয়ে ধোবো, আর যেগুলি রাইখা দেবো সেগুলি আলাদা করি। অনেকগুলি মাছ। চলে আসলাম রান্না করতে। ভাত হয়েছে, এখন হইলো এই যে সব রেডি করে নিচ্ছি। আরো কিছু কাটাকাটি বাকি আছে, মা বারান্দায় বসে কাটতেছে। তো আমি এখন এই যে
নানু আজকে কি রান্না করতেছো?
অনেক কিছু তো এই মাছ ভাজার জন্য কড়াইটা বসাই দিই। বিসমিল্লাহির রহমানির রহিম।
কি ঘুমাচ্ছ?
এখানে গরম, ঘরে যাও, রান্নাঘরে গরম। আরিশা,
দেখো না আমি রুটি পাইছি, রুটি।
তোমরা কখন আসছো?
আমরা একটু পরে আসছি রাতে
একটু পরে রাত্রে। এটা কি কথা হলো?
ঘুমানোর সময় তোমরা যে ঘুমাইছিলে ভাবছিলাম কি তোমাদের জাগ দিব না, তাড়াতাড়ি হয়ে গেছে,
হ্যাঁ এটাই ঠিক, মা কয়ে গেছে একটা বাজে আসছে রাত। এত রাতে কেউ আসে?
অনেক দেরি হয়েছে।
কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। প্রথম আমি মাছগুলি ভাইজা রেখে নিই, কারণ গরম অনেক প্রচন্ড। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম মাছ। এই মাছগুলি দিয়ে কচুরমুখী দিয়ে রান্না করব। তো বন্ধুরা, এই যে আমাদের আরিশা নিয়ে আসছে, শুধু পিঠা বানাইতেছে।
নানু নানু আমার এই পিঠাটা সেদ্ধ করে দিবা?
পিঠা সেদ্ধ করে দিব দিব।
হুম,
আপনারা তো আমার ভিডিও যারা দেখেন অনেকে চিনেন, এটা আমার ভাস্তির মেয়ে। মাছ ভাজা হয়ে গেছে, উঠাইনি।
আজকে রান্না করে অনেক তাপ, মানে এখন যে রোদ উঠে এই রোদে মানে মানুষ কতক্ষণ দাঁড়ায় থাকলে শুটকি হয়ে যাবে। এখন আমি যে শিং মাছ দিয়ে লাউ আলু দিয়ে রান্না করার জন্য কড়াইটা বসাই দিই। বিসমিল্লাহ। কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম সরিষার তেল। লাউ দিয়ে রান্না করবো তো তেল মশলা সব কম দিব। একটা তেজপাতা দিয়ে দিলাম, দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটা বাইজে নিলাম মশলা কষানোর জন্য পানি দিয়ে দিলাম, দিয়ে দিলাম আদা রসুন বাটা, দিয়ে দিলাম লবণ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, সব মশলা অল্প দিলাম। এমনিতেই বেশি গরম, আর লাউর তরকারি তো মশলা কম দেই। দিয়ে দিলাম কাঁচামরিচ। এখন দিয়ে দিব মাছ। মশলাটা কষাবো না, মাছের সাথে একসাথে কষানো হয়ে যাবে। একদম দেশি শিং মাছ। শিং মাছ কষাই নিলাম, এখন উঠাই নেই। উঠাই না নিলে তরকারি দিয়ে দিলে মানে সবজি দিয়ে দিলে ভাঙা যাবে, এই জন্য মাছগুলো উঠাই রাখি। উঠাই নিলাম, এখন দিয়ে দেই লাউ। আজকের দুপুরের খাবারে কি কি রান্না করবো এটাও বলি নেই, সবটা একটু একটু দেখাই। ঢাকনা দিয়ে দেই।
এখন দিয়ে দিই ঝোলের পানি। এখন দিয়ে দিব ওই যে কষায় উঠায় রাখছিলাম শিং মাছ। আমরা শিং মাছ দিয়ে যদি লাউ রান্না করি তো এইভাবেই রান্না করি। তরকারিটা প্রায় হয়ে গেছে, এখন দিয়ে দিব ধনিয়া পাতা। আর জিরার গুঁড়াটা আমি আগেই দিয়ে দিছিলাম, ধনিয়া পাতা দেবো দেখে। লাউ দিয়ে, নতুন লাউ নতুন ধনিয়া পাতা, এখন আর দেরি করবো না, নামাই ফেলবো। তরকারিটা হয়ে গেছে, নামাই নিই। আমি কিন্তু একদম মশলা কম দিয়ে রাঁধছি, আপনারা তো দেখলেনই। লাউয়ের তরকারি এত বেশি গরমে একটু মশলা কম দিয়ে রান্না করলে ভালো লাগে। কাঁচা মরিচের ঝাল। রান্না হয়ে গেল শিং মাছ দিয়ে লাউ দিয়ে। এখন কড়াইটা বসাই দিই মাছ রান্না করার জন্য। বিসমিল্লাহ। এই যে মাছগুলো ভেজে রাখছিলাম, এই মাছগুলি কচুর মুখে দিয়ে আলু দিয়ে রান্না করব। কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম সরিষার তেল, একটা তেজপাতা দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজ ভাইজা নিলাম, দিয়ে দিলাম লবণ। মশলা কষানোর জন্য একটু পানি দিয়ে দিই।
রান্না করার চাপটা একটু বেশি, আদা রসুন বাটা, কারণ যে আমাদের জমিতে কাজ হইতেছে, দুজন লোক আছে, তারা খাওয়া দাওয়া করে দুপুরবেলা। আবার আমার ননদ আসবে বিকেলবেলা। আমি যা যা পারি রান্না করে রাখি, তারপরে দেখা যাবো রাতেরটা। দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া। কচুরমুখিতে আবার একটু মশলাটা একটু সামান্য বেশি লাগে, নাহলে সাদা সাদা দেখা যায়। এই দিয়ে দিলাম জিরার গুঁড়া। ধনিয়া পাতা দিলে আর পরে জিরার গুঁড়া দেওয়া লাগে না, আমি আগে দিয়ে দিলাম, মানে আমি দিই না। আর হইল এখন দিয়ে দিব কাঁচা মরিচ। মশলা কষাই নিলাম। এখন দিয়ে দিব এই যে কচুরমুখী আর আলু। কচুরমুখিটা একটু ভাপ দিয়ে নিচ্ছি, ভাপ দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। কষানো হয়ে গেছে, এখন দিয়ে দিই ঝোলের পানি। ঢাকনা দিয়ে দিই। দেখি কচুরমুখী কেমন নরম হইল। সেদ্ধ প্রায় হয়ে আসছে, এখন মাছ দিয়ে দিই। তরকারিটা হয়ে গেছে, এখন দিয়ে দিলাম ধনিয়া পাতা। এখন নামাই নিব।
তো বন্ধুরা রান্না হয়ে গেল মাছের তরকারি, আলু দিয়ে কচুরমুখী দিয়ে ধনিয়া পাতা দিয়ে। এখন হলো এই যে বড়া ভাজবো, এই মিষ্টি কুমড়া ফুল, আর হলো এখানে নিছি খেসারি ডাউল, আর হলো পেঁয়াজ মরিচ বাটা, বাটা দিয়ে মিষ্টি কুমড়া ফুল দিয়ে বড়া ভাজবো। এখন বড়া ভাজার জন্য কড়াইটা বসাই দিই। বিসমিল্লাহ, দিয়ে দিলাম তেল। এই যে এভাবে বানায় বানায় রাখছে, এখন দিয়ে দেব। একদম জাল কমায় ভাজতেছি, এক লাল লাল করে ভাজবো। বড়া ভাজা হয়ে গেছে, উঠাই নিই। এই যে ফুলের বড়া সবগুলি এইভাবে লাল করে ভাজা নিব। এই যে এগুলি খালি বড়া ভাজলাম, মানে ফুল ছাড়া হয়েছে।
রান্না শেষ হয় নাই, তাহলে দেও এটা দেও, ধৈর্য ধরে আর খায় নে এটা।
এটা নাও দেখো, এগুলো হলো ফুলের বড়া।
আহা, বিসমিল্লাহির রহমানির রহিম।
আর এই যে এখন হইলো ডালের বড়া।
হুম, একেবারে বহু মজা,
মজা হয়েছে।
সেরকম।
এই জিনিসগুলি সবসময়, এই রান্নাগুলি বহু মজাই হয়, বুঝো নাই?
হুম, মন রে।
যেগুলি সবসময় পাওয়া যায় না সেই খাবারগুলি বেশি স্বাদ।
হ্যাঁ,
এই যে পরের গুলি ডালের বড়া বানায় রাখলাম, ফুল যে পর্যন্ত হয়েছে সে পর্যন্ত ফুলের বড়া বানাইছি।
হুম,
হয়ে গেল রান্না বান্না, এখন খাওয়া দাওয়া।
এখন খাওয়া দাওয়া। বিসমিল্লাহ আলা বরকাতিল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম।
বড়াটা এত মজা হয়েছে, এটা বলার মতন না। আসলে গ্রামের যে কিছু কিছু রান্না আছে, কিছু কিছু খাবার আছে, এগুলো আসলে বইলা বোঝানো যাবো না, অনেক স্বাদ।
মিষ্টি কদুর ফুলের বড়া মজাই লাগে।
হুম, ফুলের বড়া একদম বহু মজা।
ফুলের বড়া অনেক স্বাদ হচ্ছে রে, একদম অসাধারণ।
ফুলের ফুলের বড়াটা আমরা সবাই পছন্দ করি, আমাকে বাড়িতে সবাই পছন্দ করে।
দারুণ দারুণ।
খুব মজাদার একটা খাবার। তার সাথে তো আরো আইটেম আছে। এখন আছে ওই যে পানি লাউ দিয়ে শিং মাছ, তারপরে আছে ওই যে ডাঙ্গার মারা পুঁটি নওলা ই দিয়ে রাঁধছে কচুর কাঠি।
কচুর তরকারিটা সেই মজা হয়েছে রে, একেবারে দারুণ।
কচুর কাঠির তরকারি আসলে স্বাদের একটা তরকারি। এটা দিয়ে দেশীয় যে মাছ এগুলো রান্না করলে সেই মজা, বহু মজা,
বুড়া
একদম দারুণ মজা। কচুর কাঠি একবারে বলছে তো সেই সেই রকম মজা, বহু মজা।
তরকারি আইটেম বেশি হইলে কোনটা তো কোনটা খামতি যাবে না।
সবটাই একটু একটু খাও।
একদম আলহামদুলিল্লাহ, আল্লাহর নিয়ামত খাইতেছি। আজকের খাবার একেবারে সেই হয়েছে। তো আমি তো আবার বাড়িতে ছিলাম না, ওই যে আমাদের ওই যে জায়গায় ওখানে কাজ চলতেছে, ওই আশ্রমের ওইখানে কাজ চলতেছে, মাটি ভরাটের কাজ, তো ওখানেই ছিলাম, এই জন্যে আমি বেশি একটা সময় দিতে পারিনি। আবার ওই যে ছেলেরাও পরীক্ষার শেষ বাড়িতে আইছে, একসাথে সবাই খাওয়া দাওয়া করতেছি অনেক আনন্দ করে। বিথির মা আবার ওদের রান্না করে গোসল করতে গেছে। তো এখন আবার এই যে লাউ দিয়ে শিং মাছ, এটা অনেক ভালো একটা তরকারি। যারা এগুলা খাইছেন বা খান তারা তো জানেন, এটা অনেক স্বাদের একটা তরকারি, লাউ তরকারি। লাউ তরকারি হলো ঠান্ডা তরকারি। হ্যাঁ, এটাও অনেক ভালো স্বাদের হয়েছে, সেই মজা, বহু মজা। তো আলহামদুলিল্লাহ আজকের খাবারটা একদম বেস্ট, সেরকম খাবার। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে আগামী ভিডিওতে। আল্লাহ হাফেজ।